আমাদের প্রথমত ইউনিয়নের নাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ডান্স ইউনিয়ন। আর আজকে আমরা মিটিং সম্পূর্ণ করলাম চাপাহাটি, পূর্ব বর্ধমানে। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সারা পশ্চিমবঙ্গে জুড়ে যত নৃত্যশিল্পী রয়েছে প্রত্যেকে একটা ছত্রছায়ায় নিয়ে এসে, একটা পরিবারের মধ্যে নিয়ে এসে আমরা সসম্মানে প্রত্যেকটা মঞ্চে দারুণভাবে নৃত্যটাকে পরিবেশন করি, যেটা আগে আমরা করে আসতাম। সসম্মানে প্রত্যেকটা নৃত্যশিল্পী একটা অনুষ্ঠানে গিয়ে দারুণভাবে একটা তার শিল্পকলাকে প্রদর্শন করতো এবং কি বলবো, যারা দর্শক তাদেরকে আনন্দ দিত তাদের নাচের মাধ্যমে। সেই জায়গাটাকে আমরা পুনরায় নতুন করে আমরা সেই জায়গাটাকে ফিরে পেতে চাইছি। আমরা চাইছি নাচের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে আমরা যে ধরনের নোংরা নাচ দেখে থাকি এবং মঞ্চে যে সমস্ত নোংরা নাচ দেখে থাকি, সেই সমস্ত নাচ আস্তে আস্তে আমরা বন্ধ করব। করে ওয়েস্ট বেঙ্গল ডান্স ইউনিয়নের মাধ্যমে আমরা একটা সুস্থ পরিবেশ এবং নাচের মাধ্যমে একটা দারুণ বার্তা মানুষকে দেবো। অ্যাকচুয়ালি ডান্সটা হচ্ছে শুধুমাত্র একটা শিল্পই নয়, ডান্সটা কিন্তু একটা, কি বলবো, একটা শিল্পকলা। শিল্পকলা মানে এত সুন্দর একটা ব্যাপার, এই ব্যাপারটাকে যেটা আমরা করতে পারছি বা আমরা করছি, আমরা প্রত্যেকটা নৃত্যশিল্পী এই জন্য আমরা গর্বিত যে আমরা নাচের মাধ্যমে, মঞ্চের মাধ্যমে প্রত্যেক দর্শককে আমরা আনন্দ দিয়ে থাকি। সেই আনন্দটা যাতে আমাদের কাছে সম্মানের হয়, আমরা প্রত্যেক শিল্পী যাতে সেখান থেকে সম্মান পাই এবং সুনামের সঙ্গে কাজ করতে পারি, সেই জায়গাটা আমরা তৈরি করব। এবং তার পাশাপাশি পরিবেশে বিভিন্ন রকম কার্যকলাপ আমরা করবার চেষ্টা রাখব।